খড়িবাড়ির দিকে। আমরা দেখেছিলাম খড়িবাড়িতে ডেটা এন্ট্রি অপারেটর টাকা নিয়ে জাল জন্ম মৃত্যু সার্টিফিকেট বানাতো। এবার BMOH কে মুচলেকা দিয়ে দোষ কবুল করলো অভিযুক্ত। মুচলেকা খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালের ডেটা এন্ট্রি অপারেটরের। টাকা নিয়ে চারশো পঞ্চাশটি ভুয়ো সার্টিফিকেট তৈরির কথা স্বীকার করেছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিশ্বজিৎ। বিশ্বজিৎ, আমরা এই ডেটা এন্ট্রি অপারেটরের কীর্তি আগেই ফাঁস করেছিলাম, আমরা সে খবর দেখিয়েছিলাম, এবার মুচলেকা দিলে সে অভিযুক্ত।
তবে একেবারে এই পার্থ সাহা অভিযুক্ত, যার নামে ইতিমধ্যে খড়িবাড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে খড়িবাড়ি হাসপাতাল কর্তৃপক্ষ। মূলত টাকার বিনিময়ে জন্ম মৃত্যু সার্টিফিকেট তৈরি করতো এই অভিযুক্ত পার্থ সাহা, এবং যেটা গতকাল থেকে উঠে আসছিল প্রায় আটশোর মতো জন্ম মৃত্যু সার্টিফিকেট, এই ভুয়ো সার্টিফিকেট তিনি কিন্তু তৈরি করতেন, পুরোটাই তৈরি করতেন নিজের দখলে। কিন্তু এবার দেখা যাচ্ছে নতুন করে এই ঘটনায় চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে, তার দেওয়া একটি মুচলেখা, যেখানে তিনি নিজেই স্বীকার করছেন যে তার এই কাজ তিনি কিন্তু ভুলবশত করেছেন। টাকার লোভ প্রায় চারশো পঞ্চাশটির মতো জন্ম সার্টিফিকেট তৈরি করেছেন এবং প্রত্যেক তৈরি করতে দশ হাজার টাকা কিছু নিয়েছেন, এবং এই কাজে তাকে সহায়তা করেছে আরেক এক ডেটা এন্ট্রি অপারেটর, যিনি বাংলা সহায়তা কেন্দ্রের সঙ্গে যুক্ত, নকশালবাড়ি বিডি অফিসের কর্মী নবজিৎ গুহ নিয়োগে তাকে এই কাজ দিত এবং তিনি এই কাজ করতেন। এবং গোটা ঘটনা ইতিমধ্যে এই পার্থ সাহার নামে লিখিত অভিযোগ দায়ের হওয়ার পর খড়িবাড়ি থানার পুলিশ তাকে কিন্তু তার খোঁজ চালাচ্ছে এবং সে সেই দিন থেকে কিন্তু এখন অব্দি নিখোঁজ। তবে গোটা ঘটনায় পুলিশ যেমন একদিকে তল্লাশি অভিযান চালাচ্ছে, তেমনি কিন্তু এই যে ভুয়ো জন্ম সার্টিফিকেট এবং মৃত্যু সার্টিফিকেট তৈরি হয়েছে সে বিষয়ে খড়িবাড়ি ব্লক স্বাস্থ্য আধিকারিক তিনি জানাচ্ছেন পুরো বিষয়টি স্বাস্থ্য ভবন দেখছে এবং যেভাবে নির্দেশ আসবে সেই হিসাবে কিন্তু কাজ করা হবে। তবে এই প্রশ্ন উঠে আসছে যে যেহেতু রাজ্যের পক্ষ থেকে জন্ম মৃত্যু নিবন্ধীকরণের ক্ষেত্রে অনলাইনে সবকিছু করা হয়, সেক্ষেত্রে শুধুমাত্র কি ডেটা এন্ট্রি অপারেটর না, এর সঙ্গে আরো কোনো মাথা জড়িত রয়েছে সে বিষয়ে কিন্তু অবশ্যই তদন্ত চলছে। তবে যিনি ব্লক স্বাস্থ্য আধিকারিক বর্তমানে রয়েছেন, আগের যে ব্লক স্বাস্থ্য আধিকারিক যিনি রেজিস্ট্রার হিসেবে খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালের সঙ্গে যুক্ত ছিলেন ডক্টর প্রফুল্লিত মিন, তার সময়কালে এই ঘটনা এবং তার যে ওটিপি নাম্বার, সেই ওটিপি নাম্বার কার্যত বদলে এই পার্থ সাহা নিজের মাধ্যমে করতো এবং এই কাজে তাকে সহায়তা করতো আরেক data entry operator Nabajit Guha Niyogi, যার নাম কিন্তু ইতিমধ্যে উঠে আসছে। তবে গোটা ঘটনায় তদন্ত শুরু করেছে খড়িবাড়ি থানা পুলিশ।
হুম, বেশ, ধন্যবাদ বিশ্বজিৎ।